তাড়াতাড়ি আসো, আমার তো যে হার্টের অসুখ।
ও যেতে হবে?
আইসো আইসো।
আচ্ছা ঠিক আছে। মনিরি ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, মনিরি ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, পানিতে নিভে না করি কি উপায়, বেঁচে থাকা হলো দায় সজনী গো, বেঁচে থাকা হলো দায়। তবে যা হোক, আমার স্বামী আমাকে ডেকেছে, তা কেন ডেকেছে স্বামীর কাছে না গেলে তো বলতে পারবো না। আগে স্বামীর নিকটে যাই। ওগো স্বামী, তোমার সামনে প্রণাম।
হায় রে ভগবান রে,
আচ্ছা, আমাকে কেন ডেকেছো সেটা বলো।
কোথায় ছিলে এতক্ষণ?
আমি আমার সংসারে অনেক কাজ, আমাকে কাজকর্ম করে।
হ্যাঁ, এই থামো, তুমি সংসারে ছিলে না, তুমি মনসুরের বাড়ি ছিলে।
হ্যাঁ বলো। তাই বলছো?
আমি খবর নিয়েছি।
ও
শোনো, মনসুর কিন্তু বদমাই।
হ্যাঁ বলো। আচ্ছা যা হোক,
এই মালশিরা গ্রামের সবার বাড়িতে যাবে, মনসুরের বাড়ি তুমি যাবে না।
ঠিক আছে, আর যাবো না,
ওকে চিনো?
চিনি না তো। হ্যাঁ বলো,
তোমাকে আমি কেন ডেকেছি তুমি বলতে পারবে?
তুমি আমাকে কেন ডেকেছো সেটা আমি কি করে বলবো?
তুমি একটা গান গাইলে মনেরই ছোট্ট ঘরে আগুন লাগাছে হরে। এটা তো মানুষের মনের ছোট ঘরে তো আগুন লাগে, বড় ঘরে আগুন লাগে না। এই তোমার মনের ছোট ঘরে আগুন কেন লাগবে?
হ্যাঁ বলো।
আগুন আমি নিবানোর জন্য আসি রে।
তাই বলছো? আচ্ছা কেন ডেকেছো সেটা বলো।
শোনো, আমি যে বুড়ে হয়ে গেছে, আমার মন আছে, গান আমিও দু একটা জানি।
অবশ্যই থাকতেই পারে। তাই বলছো?
ভর্তি এদিকে দাঁড়াও, আমার গান শুনে তুমি খালি নাচবে, বুঝতে পেরেছ?
সত্যি? আচ্ছা ঠিক আছে।
ওই ওই ওই, আরে কোদিকে চোখ, কে রে কে রে কে চোখ মারে রে আমার স্ত্রী দিকে রে? হাস খাবো।
কি হলো?
সুর আর গান
সেটাই তো।
করতাল। তোমাকে আমি কেমন ভালোবাসি তার উদাহরণ। আবার আবার হায় রে হায় রে, এরকমই বউ কাউ ঘরে ধোয়া যাবে একে? কি করবো যে ঠাটাবো নাকি একে?
ওকে ধর শুনো,
ওরে তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া।
সত্যি
এই কোন ভালোবাসা? স্বামী স্ত্রীর ভালোবাসা আছে, ভাইয়ে ভাইয়ে ভালোবাসা আছে, ভাইয়ে বোনে ভালোবাসা আছে, বাপ ছেলের একটা ভালোবাসা আছে, ভালোবাসা ভালোবাসির একটা ভালোবাসা।
স্বামী স্ত্রীর ভালোবাসা, সেটাই তো। হ্যাঁ সেটাই বলছি,
ভালোবাসা পৃথিবীতে একরকম নাই।
অবশ্যই তাই তো।
তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া, প্রিয়া গো, তুমি আমার জীবনের জীবন, ওগো প্রিয়া গো, তুমি আমার জীবনের জীবন। শোনো, একে ছিল ওকে তো বদমাইশ, ওইভাবে হাসো না।
হ্যাঁ বলো। তাই বলছো? আচ্ছা ঠিক আছে,
এ তোমার হাসি শুধু আমি দেখবো, অন্য কেউ দেখবে না।
আচ্ছা ঠিক আছে।
ভুলিতে পারি না তোমার মুখের হাসি দেখিয়া, ওরে জীবন রে তুমি আমার আকারি আপন, ওরে জীবন রে তুমি আমার আকারি আপন।
ও গো স্বামী, হ্যাঁ এখন কি বলছো তাই বলো।
শোনো, যা হবার হয়েছে, তোমাকে যে আমি ডেকেছি, তোমরা তো তিনটে, তুমি ছোটকি আর একটা মাইজলকি আছে, একটা বড় আছে।
কেন? হ্যাঁ হ্যাঁ।
তুমি মাইজলকি একটু ডেকে দাও তো।
ওগো দরদ, তুমি যদি বলো তোমার পা টিপে দিতে হবে, গা টিপে দিতে হবে, মাথা টিপে দিতে হবে, আমি সব করবো, কিন্তু এই মাঝলকিকে রাখতে পারবো না।
পারবে না?
না পারবো না।
কেন পারবে না?
ওর সঙ্গে আমার কাজে হয়েছে,
কি নিয়ে কাজে হলো?
ওর সঙ্গে আমার সুতা নিয়ে কাজে হয়েছে।
হ্যাঁ, হাইরে সুতারে, এতগুলো লোক সমাজে তুমি এই কথা বলতে পারলে, তোমার কাছে আমি কোনোদিন শুইনি।
কি বলবো তো? আরে আমি কি বলছি আর তুমি কি বলছো?
কোন সুতারে?
আমি বলছি আমি কেথা সেলাই করি জানো তো, তাই দিদিকে বললাম যে দিদি আমাকে একটু সুতা দাও তো।
ল্যাব সেলাই। শোনো, মাসিরা কামে পূজা মন্দিরে একটা বিশাল মেলা চলছে, গান লাগাচ্ছে ওরা।
হ্যাঁ বলো। হ্যাঁ তাই বলছো?
সুতার বস্তা চলে এসছে, আমি বস্তা বস্তা তোমাকে কিনে দেবো, একটু ডেকে দাও না, যাও, দেরি করিও না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি ডেকে দিব। তবে দেখো, আমার স্বামী আমাকে হুকুম করেছে সেই মাজল দিদিকে ডাকার জন্য, তাই তাকে তাড়াতাড়ি করে দেখি। সে আবার বাড়িতে থাকে না, সে পাড়া পাড়া ঘুরে বেড়ায়, দেখি হওয়ার পাড়া আছে নাকি। আরে কোথায় গো মেঝো দিদি?
আরে কি হয়েছে?
মেঝো দিদি,
হয়েছে কি বল?
স্বামী তোমাকে ডাকছে।
স্বামী ডাকছে।
হ্যাঁ তাড়াতাড়ি করে এসো।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি আসছি। ওরে হাতে নিয়া ওরে গলায় দিলাম রে ফুলের মালা। ঘটনা হলো আমার স্বামী গ্রাম গ্রামে মুরলি করে বেড়ায়, আর তিন তিনটি বিয়ে করেছে। একটা হচ্ছে বড়, আমি হচ্ছি মাছলকি, আর একটা দরদের বউ সবচেয়ে ছোট।
হ্যালো
তাই আমার স্বামী হয়তো বাড়িতে এসেছে, এসে তার ছোট আদরে বউকে দিয়ে ডাকাচ্ছি, সে নিজে ডাকতে পারে না। তাই কত দুঃখে সুখে থাকি, সে দেখার তার টাইম নাই। তাই আমার স্বামী করে যাবো, আমি একটা আদরে গান গাইতে গাইতে যাবো নাকি দাদা? ওর হাতে নিয়া গলায় দিলাম রে ফুলের মালা, ওরে বিন্নি সুতার মালা খানি, বিন্নি সুতার মালা খানি ও হাতে রয়ে গেল রে ফুলের মালা। হাতে নিয়া, হাতে নিয়া, হাতে নিয়া গলায় দিলাম রে।
মেসো দিদি, তবু চরণে প্রণাম।
হ্যাঁ হ্যাঁ, সুখে থাক। হ্যাঁ,
স্বামী রেগে গেছে, যাও তবে তাকে তোমাকে কেমন ফাটান দেই।
কেন কি হ্যাঁ স্বামী?
এতক্ষণ তুমি কি করলা তুমি?
শোন, তুই তো ছোট বউ তাই না?
হ্যাঁ
তুই আদরে বউ, কোনো কাজকর্ম করিস না, রান্না বান্না করিস না, কোনো ঝাড় ঝাঁটা দিস না, সবগুলো আমাকে করতে হয়। আর বোর কিন্তু কাছে ছাগল চড়াই বেড়ায়।
তাই বলছো?
হ্যাঁ, তাই একটু দেরি হলো।
আচ্ছা চলো তাড়াতাড়ি করে চলো বাড়িতে।
ঠিক আছে, তুই যা, আমি আসছি।
ও দিদি, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
হ্যাঁ বল।
হরপাড়া ছিলে নাকি?
কেন হপা থাকবো আমি? আমি হপা
তুমি তো একদিনও বাড়িতে থাকো না, আসো আজকে তুমি বাড়িতে।
তাই নাকি?
ওগো স্বামী, আজকে চুড়ুং দিবে, ভালোভাবে দিবে। হরপাড়াতে ছিল ওই হুকমার বাড়ি।
স্বামী
আন্দাজি।
ওকে মা গে মা, ছালা হওয়া লাড়িটা আমার গরমাইয়া দিলে গো, ও দর
থামো থামো। এই হাতে লিয়ে গলায় দিলে কি ফুলের মালা।
হ্যাঁ কেন কি হয়েছে বলো? শোনো, তুমি তো আমাকে একটু ভালোবাসো না। মা গেল মা গো, ওকে দরদ কেন ডেকেছো বলো না গো।
এদিকে আসো, আমার গরম নাই।
শোনো,
তিনটা সংসার যে আমি চালাই, আমি একবারে অচল হয়ে গেছি নাকি? এই
হ্যাঁ বলো।
ফুলের মালা আমি কোন দিন তোমাকে কোনদিন জ্বালা দেব
হ্যাঁ অবশ্যই দিয়েছো, তার লাগে তো বলছি।
দিনই।
ও থামো গো দরদ, তোমার জন্য পা ধরছি দরদ, থামো যে আর মারো না দরদ, মারো না।
ভালো করে আমার সাথে কথা বলো। এক্ষুনি আসল জায়গায় আইলি। ওরে স্বামী আর স্ত্রী মানাইছে কোন মিস্ত্রি রে।
হ্যাঁ কেন ডেকেছো বলো গো।
শোনো, এক ভালোবাসা ওকে দেখাচ্ছি, তোমাকে আর একটা ভালোবাসা দেখাবো।
হ্যাঁ বলো। আবার কি দেখাবে তুমি?
তুমি যে আমার এ জীবনের উপহার,
তাই নাকি? সত্য বলছ?
তোমাদের কি তো আমার জীবন, আমার কি কেউ আছে?
তাই নাকি? আচ্ছা শুনো, তুমি এত গান জানো?
শোনো,
আচ্ছা বলো দেখি।
তোমাদেরকে নিয়ে এতদিন ঘর করলাম, না পারলে তোমাকে আমাকে বাবা ডাক শোনাতে, না পারলে তোমরা মা ডাক শুনতে। আরে হতভাগা রে, তুমি যে আমার জীবনের উপহার, আমি কি করে তোমায় আমি ভুলিব।
থামো না
খালি বকরে বলেছে, এতগুলো লোকের ভিতরে কাছে তো ভালো লাগে ভালোবাসি,
তাই নাকি?
বিনিময়ে দিবে তুমি একটু হাসি, ভাবিনি তো কোনোদিন কি করে তোমায় আমি। শোনো শোনো শোনো, ঘটনা হলো ছোটকি কে দেওয়া তোমাকে ডেকেছি, তুমি মাজল কি তাই না?
হ্যাঁ ডেকেছ। হ্যাঁ
বড়কিকে ডাকো, বড়কিকে।
কোন বরকিকে?
বেরি তোমার যেটা আমার গোড়বার, যেটা ঘরের গোড়বার
ওই ঘোটা চোরানিকে, ওই ছাগল চড়ানিকে, ওই ডাঙ্গা তাহানিকে, ওই নাম চুন্নিকে ওকে আমি ডাকতে পারবো না, পারবো না, পারবো না, একই কথা।
করবে এরকম তো দিন নেবে। হ্যাঁ কইরা দেখো কি হয়। এই কিছুক্ষণ আগে দিলাম, ওটা মনে আছে?
হ্যাঁ বলো। ওগো দর মারো না তুই দর
যা
যাবো না। আমি তো বলছি ওকে ডাকতে পারবো না, পারবো না, পারবো না।
যাবে একটা দিন
যাবো দরদ, যাবো দরদ। ওকে মা, যাবো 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 যাবো।
দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঠিক আছে, তুমি বসো, আমি যাচ্ছি, তুমি বসো। ওরে নিশিতে নির্জানে গোপনে গোপনে করিব প্রেমের আলাপন, নিশিতে নির্জানে গোপনে করিব আলাপন, ওহে সুজন, করিব আলাপন, ওহে সুজন, করিব প্রেমের আলাপন, নিশিতে নির্জানে। তবে যা গানে গানে আমি চলে এসেছি মালশিরা গ্রামে। এখানে দুর্গা মন্দিরে গান হচ্ছে। আমার মন বলছে ওই বুড়িটা সে গান বাড়িতে এসেছে, মাঝে মাঝে খুব গান শুনে, তাই আমি এখানে এটাকে দেখবো সে আছে কিনা। কোথায় গো বড় দিদি, বড় দিদি,
কেটে রে?
দিদি,
কে তুই রে?
আমি মাঝার কি, আমি মাঝার কি?
ও মা ঝলকি, তুই কিসের লেগে আসছিস তার কাছে ফের?
হ্যাঁ, কোনটা আছো তুমি?
আমি যেটে পারে সেটে থাকি, তুই হাকে কেন রাখছিস তুই?
তুমি এই মুহূর্তে বাড়িতে এসো, স্বামী তোমাকে ডাকছে।
ও স্বামী ডাকছে, আগে কহবি না রে, ধরো ধরে হ্যাঁ স্বামী লেগে তো আমি পড়ে আছি এটে।
হ্যাঁ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি করে আসো মাঝি।
আনু রে আনু আনু আ আনু রে ধরো আনু
আচ্ছা আসো, তাড়াতাড়ি আসো দিদি।
আনু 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 আ পিয়া মোরা ডাকে ঘা আনু রে, ওরে সাড়িয়া পরিব
আরে মা, কোন বুড়ি বুড়ি মারে। দিদি, তুমি গান গাইতেছিলে নাকি?
ও আনু হ্যাঁ, ওরে পিয়া মোরা ডাকে ঘাট সাড়িয়া পরিব লালেলা।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আরে মা, কোন বুড়ির বুড়ি বাবা রে।
থাম, ধাক্কা মারিস না। আনু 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 ওর ছাড়িয়া পরিব লাল
বুড়া এ মোরা
আর ছাড়িয়া পরিব গে গহনা লাগাবো গে, ছাড়িয়া পরাবো গে গহনা লাগাবো গে, আর না লাগাবো, আবার না লাগাবো তোরে মায়া জাল, আবার ছাড়িয়া পরিব লাল।
আরে দিদি প্রণাম হচ্ছে।
সুখে থাক, সুখে থাক।
দিদি
আচ্ছা, হাকে কেন লেগেছে তাহাকে কহবি এগুলো কথা?
দিদি শোনো, স্বামীর তো মনে কি হয়েছে সেটা হাঁ তো কহেনি, ওই ছুটকি গেলিয়ে ঘরের মধ্যে শুয়ে আছে, আর হাঁ করার করে কি জানো?
হ্যাঁ হ্যাঁ, ও ছুটকি গেলি শুয়ে আছে।
হ্যাঁ
আরে হার জীবন রে।
দিদি দেরি না করে এই মতো স্বামীর নিকট চলো।
শুন, আমি যাচ্ছি, আমার একটু চিন্তা ভাবনার দরকার আছে।
হ্যাঁ বল। হ্যাঁ
তুই হার স্বামীর কাছে তুই চলে যা, আমি আসছি, যা চলে যা তুই।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাই যা। ঠিক আছে আমি গেলাম।
ওকে মাগে মাগে কারো সহ্য হবে যে এগুলো কথা? আমার জীবনে তো আমার বুকে পাশান দিয়ে থাকবো, তাও এগুলো করে বেড়াবো না। খুব সতীনের কেউ ভাত খায় না, কি কহ তো? আহ, এই জীবনে কেমন করে সহ্য করবো আমি? এমন ভাবে বসে আছে স্বামীকে জড়িয়ে ধরে।
আমি তো ওইভাবে জড়িয়ে ধরতে পারবো না গো, আর বয়স হয়ে গেছে, আমি কেমন করে জড়িয়ে ধরবো স্বামীকে? আর ওরা কিভাবে বসে আছে এই মনে কি বুঝতে পারবো? দূরের মানুষে বুঝতে দিলে আমার লেখা লোক বুঝতে পারবো না খুব, এই বেটি ছেলে বুঝতে পারবো না খুব। এই মাগিরাকে এরকম করে তুই আমি সহ্য করতে পারবো না। এই মাগিরাকে কি করবো না করবো আমি বুঝবো। দেখছি এরা কি করছে। ওরে মাগির বেটি মাগিরে, বুড়া তুই বাড়ি বাইরে এলে তোরা মানিয়ে
আরে বুড়ি, বুড়া তুই কেমন করে বার হলো রে বুড়ি?
তোর লজ্জা লাগে না, তোর শরম লাগে না, তোর ঘৃণা লাগে না?
থামো, শোনো, এইভাবে আসতে হয়।
না ওইভাবে যাও রাখো।
আমি
ওর হাত দরদ রে, একটু বস, ওর বস একটু দরদ।
হ্যাঁ
ওরে হার কলিয়ে রে, তোর ভিতরে ঢেকে কেন আমি?
শোনো,
না বলার অধিকার আছে বল। ওঠ বুড়ি, ওঠ।
ওরে মাগির বেটি মাগিরে,
লোকাল যা তাপিস করে বুড়ি।
যাতা পিছে তোকে ঝাল পিছে করবো, ঝাল পিছে করবো।
থামো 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 থামো, করবে এরকম তিনটা বিয়ে কেউ?
ওগুলা যদি করে ওর ধান করে দেবো, ধান করে দেবো।
ওরে জ্বালা রে। থামো বলছে, থামো। হ্যাঁ, বলার সুযোগ কই? আমার তো এমনি হার্টের অসুখ, আমি এখন মনু কে মনু।
ও কলিয়া তুমি এদিকে হার দিকে আসছো,
আয় আয়, একটা বলা কই না তোমরা যাও।
ওরে হার,
ওরে ওরে আমি কি করবো রে?
ওরে দরদ একটু চুমা খাইলে, ওরে হাত দরদ রে,
হ্যাঁ থামো, হ্যাঁ থামো। পেলে মানুষ আছে কইবে কি?
এদিকে সরো তো, সরো। তুমি কেন ডেকেছো তাই বলো তো?
সে বলার সুযোগ করে ভাগ্য কর্মে এরকম বিয়ে তিনটে করি না। আর শোনো তাই, আমি একবারে অচল হয়নি, তিনজন আর সাড়ে হাত দাঁড়াও।
একটুকু মনে কিছু কহে না তোমার।
ও না,
ওরে হার জৈবন রে,
থামো, সাড়ে হাত তিনজন দাঁড়াও। আমি
হাত চাওড়া দিকালকার কথা মনে নেই? হ্যাঁ সেটা মনে করিস না এখন।
থামো,
ওরে হার কলজে, তুই ভেতরে ঢুকে যাও।
হ্যাঁ থামো থামো।
কথা হলো আমি একটা একটা করে প্রশ্ন করব আর তোমরা উত্তর দিবে।
হ্যাঁ কহ কহ
বর্তমান মালসিরাতে গান চলছে বিশাল, একটা বারোয়ারি মেলা লেগেছে।
আর কহ। ওরে দরদ রে রে,
থামো ওখানে, দাঁড়াও, যাও দাঁড়াও।
ওগো দরদ, তুমি কি বলবে সেটা বলো।
ওয়ালা বলতে দিচ্ছে, শোনো আমি মেলাতে যাব, হ্যাঁ তোমরা কেউ কিছু নিবে?
আচ্ছা বলো, কি বলছো? ওগো দরদ, এই দিদি থাম না গে।
কি এক লাখ লোক।
ওগো দরদ শোনো, তুমি আমাদেরকে কি কি নিয়ে দেবে তাই শুনবে? আচ্ছা ঠিক আছে দিদি।
তার আগে আরেকটা কথা শোনো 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 শোনো,
হ্যাঁ বলো বলো, কি বলছো?
আমার তো কিছু আনন্দ নাই।
অবশ্যই আছে।
আমি একটা একটা করে তোমার কাছ থেকে গান শুন, তুমি একটা গান শোনাও তো।
ওগো দরদ, তুমি যখন হাঁকে বিয়ে করেছিলে, কার মেয়েকে বিয়ে করেছিলে তুমি?
বলো, কার মেয়ে তুমি?
হ্যাঁ,
আমার স্মরণ নাই রে।
আমি হচ্ছি মলবির বেটি, আমি কি গান গাইতে পারি?
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো ঠিক বলেছো, মৌলবীর বিটিটা গান গাই না। মাজল কি তুমি একটা শোনাও।
হ্যাঁ বলো। অগদার শোনো, এই মুহূর্তে যদি বলো তোমাকে ফুল টেনে দিতে হবে, গা টিপতে হবে, শরীর টিপতে হবে, সব কিছু করে দিব, কিন্তু আমি গান গাইতে পারবো না। কেন গান গাইতে পারবো না জানো?
কেন?
বিয়ে যখন করেছিলে তখন কার মেয়েকে বিয়ে করেছিলে তুমি জানো না?
কার মেয়ে তুমি?
আমি হচ্ছি মনসির মেয়ে, আমি কোনো গান টান জানি না।
ও এবার স্মরণ হয়েছে, ওটা মৌলবি আর এটা মুন্সি। বরকে
ও কিছু কহেছে নাকি?
তুমি একটা গান শোনাও,
আমি যাচ্ছি যাচ্ছি থামে। ওর হার দরদ রে
একটা গান শোনাও।
কহ।
গান গান।
গান কহলে হাঁকে বিয়ে করেছিলে, তোমাকে লজ্জা লাগে না? তোমাকে শরম লাগে না? তোমাকে ঘৃণা লাগে না? আমি কার বেটি তুমি জানো না খো?
কার বেটি তুমি আবার?
আমি একটু হাজির বেটি, গান শুনেতে গেছি আমি।
ওরে বাবা,
ওরে হার কলজে রে।
থামো, বিহা করেছি আমার স্মরণ নাই। একটা মুন্সি একটা মৌলবি আর হচ্ছে হাজি, আর গান শুনতে যাচ্ছে আমি একটা ডবল পাজি। শোনো, আমি যদি গান গাই তোমরা নাচতে পারবে?
কহেন। হ্যাঁ পারবো।
এটা পারবে, মানে বাড়ি বাড়ি ঘরে ঘরে টিভি, টিভি দেখে দেখে ওরা নাচে। তাহলে আমি গাই আর তোমরা নাচো।
হ্যাঁ কহ।
ও হবো
ভিতরে ঢুকে যাবে নাকি গে দিদি?
থামো, পছন্দ হয় না বুড়া মানুষটাকে দেখা। ওরে মালসিরাতে গান গাইতে যাব কয়েকজন, ওরে গাইব আমি তোমরা নাচবে দেখিবে দশজন। পারবে না? মালসিরাতে গান করিতে যাব কয়েকজন, ওরে গাইব আমি নাচবে তোমরা দেখিবে দশজন।
তাই বলছি,
প্রেয়সী, এটা মালশিরা গ্রাম, আমার মনে পড়ে গেল একটা কথা। আমার একজন গুরুজন ব্যক্তি এখানে ছিল, তিনি চলে গেছেন পরপরে, আমরাও একদিন যাব। তার একটা শালা, মানে বড় কুটুম, শালাটা বললাম বড় কথা হয়ে গেল। সদ্য আমাদের রফিক ভাই, যিনি আমার আসরে বসা আছে, ইনি কিন্তু আমার এক ধরনের একটা উস্তাদ। এই যেটা ভগ্নিপতি নূর সর্দার, তিনিও আমার উস্তাদ, ইনিও আমার উস্তাদ। তাই কথাটা হঠাৎ করে আমার মনে পড়ে গেল, যদি ওই ব্যক্তি বেঁচে থাকতো আমি সামাদ আমার কথা শুনে ছুটে আসতো, উনি না থাক আমার আরেকটি উস্তাদ আছে, আমি তার একটু চরস।
তাই বলছি স্বামী,
শোনো, এবার তাহলে তোমরা একটা একটা করে বলো কে কি দিবে।
অবশ্যই তাই বলছি। ও গো স্বামী তুমি রে একা, আমরাই তিনজনা। ও গো স্বামী তুমি রে একা, আমরা তিনজনা। ও গো স্বামী তুমি রে একা, ও গো স্বামী,
আচ্ছা এবার বলো কি কি দিবে।
তাই বলছি, আমি নিব স্বামী কানের দুল,
নাকেরি ফুল,
আমি কি লিব জানেন? ওরা তো কানের দুল লিবে, লাকের ফুল লিবে, তা আমি কি লিব জানেন? ওই আমি লিব স্বামী, কি লিব কি লিব, ভাঙা না হলে কি কহবো আমি?
আমি নেবো স্বামী, কি নেবো কি নেবো, ভালো করে কইতে পারলে কখন, নাহলে কই না।
কহেন আবার কহ তো, কহ করা কহ।
আমি নিব স্বামী কানের দুল,
নাকেরি ফুল,
আমি লিব স্বামী সাতটা বাটুল, নইলে ছাড়বো না।
থামো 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 থামো, আমি বুঝে নিয়েছি তোমরা যেটা যেটা আমার কাছে চাইবে আমি ওটা আগে বুঝে নিয়েছি।
হ্যাঁ,
তাহলে এখন তোমরা ভিতরে যাও, আমি ওগুলো সম্পূর্ণ কিনে নিয়ে যাবো।
ওরে নইলে ছাড়বো না স্বামী গো তুমি একা।
এই শোনো শোনো শোনো, কেউ নাকের ফুল, কেউ কানের দুল, কেউ আমড়ার আচার, কেউ মিষ্টি আচার, হাঙর সামার, এগুলো তোমরা লিবে, আমি বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা এখন ভেতরে যাও, আমি মেলা থেকে কিনে নিয়ে এসে তোমাদেরকে বাড়িতে দেবো। যাও যাও যাও, চলো চলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।